আসসালামু আলাইকুম। একটা কিচেন ইন্টেরিয়র করা হয়েছে, কাজটা করা হয়েছে নন্দলালপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ জেলা আর কি। এই কাজটা সম্পূর্ণ পিভিসি ওয়াটার বোর্ড দিয়ে করা হয়েছে। এবং কি একটা কিচেনের কি কি সাইজ আছে, কতটুকু সাইজ বা টোটাল খরচ আপনাদের বলবো। একটু সময় করে পুরা আমার বিজ্ঞাপনটা দেখবেন, বা বিজ্ঞাপন দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে সেই মাধ্যমে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন বা সাজেশন জানতে পারবেন কীরকম টাকা খরচ যায় আর কি, সেই বিষয়ে জানতে পারবেন আশা করি। এখন আপনি কাজের বিস্তারিত দেখাবো। আগে উপরের অংশটা দেখাই। উপরে দেখতেন ঝুলন্ত ক্যাবিনেট করা আছে, এটা সম্পূর্ণ ওয়ালে এটা ফিটিং। এটা 18 মিলি পিভিসি বোর্ড, এটা ওয়াটার প্রুফ আর কি, এটা 18 মিলি। এখন আমি উপরটা তো খুলে দেখাতে পারছি না আপনাদের, এখন মাঝখানের অপশনটা দেখাবো। মাঝে গ্লাস দেখতেছেন, এখানে আপনি যা কিছু রাখবেন দেখা যাবে, দেখার সৌন্দর্য জন্য শোকেস সিস্টেম আর কি। এটা সম্পূর্ণ কবজাটা এসএস এর কনসোল কবজা আর কি, হাইড্রোলিক কবজা। হাতলটা খুবই উন্নত মানের আর কি, ভালো কোয়ালিটি জিনিস ব্যবহার করা হয়েছে। একটু খরচ অবশ্যই বেশি গেছে। এটা কিচেন হুড, এটা দেওয়ার উদ্দেশ্য কি, আপনি রুমটা ভাজা পোড়া করলে পরে তেল ছিটে আসবে না, এটা সম্পূর্ণ টেনে নিয়ে যাবে এবং কি রুমটা ঠান্ডা থাকবে এবং কি রান্না করে পাক শাক করতে গেলে কোনো অসুবিধা হবে না। এটা সেই কারণে এটা দেওয়ার। অনেকে জিজ্ঞাসা করেন যে এটা কি কাজ করে, এবং লাইট আছে, এবার টাচ করলে এটা জিনিসটা অন হবে। এখন আমরা লাইনটা দেওয়া হয় নাই, এটা অন হবে বা রুমটা ঠান্ডা থাকবে, কোনো গরম লাগবে না। আপনি যে কোনো মানে যত টাইম আপনি কিচেন রুমে আপনি কাটাতে পারবেন, সমস্যা নাই, রুমটা ঠান্ডা। এখানে যে দেখতেছেন পাইপ আছে, এটা গরম হাওয়াটার বাতাসটা বের করে নিয়ে যায়, এটা দেওয়ার উদ্দেশ্য। নিচে অপশনটা এটা এল শেপ আর কি, কিচেন রুমটা দুইটা ডোর, এই সাইডে দুইটা ডয়ার করা আছে, বড় বড় দুইটা ডয়ার আছে দেওয়া। পাল্লাগুলা এখানে দুইটা পাল্লা। এবং এই কিচেনের সাইজটা আপনার এদিকে 8 ফিট আছে লম্বা, 8 ফিট, আর এদিকে 6.5 ফিট আছে। টোটাল এই কিচেনটা আপনার 85,000 টাকা খরচ গেছে এই কিচেনটা। আপনি এর মাধ্যমে আপনি জানতে পারবেন, ছোট হোক বড় হোক সেটা সেই মাধ্যমে আপনারা যদি বা জানতে চান আমরা সাজেশন আপনাদের দিতে পারবো। কারণ সব কিচেনের অপশন এক না, যেমন কাজগুলো কিভাবে করা হয় কিচেনের অনুযায়ী আপনার কিচেনটা আপনি কোন সাজেশনে আছে বা কোন দিকে কাজটা করলে ভালো হবে সেই অনুযায়ী আপনি দেখে বা একটা ছবি পাঠাবেন, সেই অনুযায়ী দেখে আমরা কনফার্ম একটা আপনাকে রেট দিতে পারবো যে এই টাকার ভিতরে বাজেট হবে বা আপনি এই সাইটে করলে ভালো হবে বা এই সাইটে করলে ভালো হবে। খালি বড় হলেই আপনার যে খরচ বেশি হবে এটা কোনো কথা না। আপনি মন মতো আপনি কোন সাইটে করবেন বা কয়টা ক্যাবিনেট করবেন সেই অনুযায়ী আপনাদের রেট পড়বে আর কি। সেই কারণে মনে করেন আমাদের এই সাজেশনে আপনাদের আমরা বলে থাকি আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।